ঘুমাচ্ছিলাম একটু দুপুরে, ঘুম থেকে উঠে এখন ঘরদোরটা একটু ডাস্টিং করে নিচ্ছি। তো এখন ওই 4:30 বাজে। নমস্কার বন্ধুরা, আমি তনিমা বলছি, Home maker Tanima Adhikari চ্যানেলে একটা নতুন ভিডিও নিয়ে তোমাদের কাছে চলে এসেছি। আজকে হচ্ছে শনিবার, সকাল সকাল উঠে পড়েছি। উঠে আর সোনাইকে একটু লিকার চা করে দিলাম, হাজব্যান্ডকেও দিয়েছি। আর দিয়ে রান্নাটা আগে বসিয়ে দিয়েছি, জামা কাপড় ছেড়ে ঠাকুরকে একটু ভোগ নিবেদন করে রান্নাটা বসিয়ে দিয়েছি। আজকে যেহেতু সোনাই স্কুল নেই, হাজব্যান্ড যাবে অফিস আর কি, সেই জন্য পূজার অর্চনাটা সেরে নিয়েছি, রান্নাটা বসিয়ে দিয়ে। আর এখন দেখো এই যে ঘর দোরটা ক্লিন করে নিচ্ছি। হাজব্যান্ড কিন্তু অফিসের উদ্দেশ্যেও রওনা হয়ে গেছে না, তো তখন সেগুলো আর ভিডিও করে উঠতে পারিনি, কারণ হচ্ছে হাজব্যান্ডেরও তাড়াহুড়ো ছিল, তো সেই জন্য আর কি। যাই হোক, এখন ঘরদোরটা ক্লিন করে নিচ্ছি, কোমর বেঁধে লেগে পড়েছি কাজে। আর হচ্ছে কারণ হ্যাঁ, সোনাইকে এখন ওই ঘরে গানে বসিয়েছি আর কি, গানে বসিয়ে ঘরদোরটা ক্লিন করে নিচ্ছি। আগে জল টল ছড়া দিয়ে দিয়েছিলাম সকালে, সব নিচে হাজব্যান্ড দিয়েছিল, তো সেইগুলো সব হয়ে গেছিলো। এখন এই ডাস্টিং মপিংটা এখন করছি। তো বন্ধুরা, বিয়ে হয়ে যখন এসেছিলাম না, তখন কোন দিক থেকে কাজ করব কি করব সেগুলো তখন বুঝে উঠতে একটু অসুবিধা হতো। যেহেতু প্রথম একটা জীবনের শুরু অধ্যায় শুরু আর কি, প্রথম অধ্যায় আর শুরু হয়েছিল, তো তখন কীভাবে কি করব না করব সেগুলো বুঝে উঠতে একটু তো সময় লাগে, প্রত্যেকেরই তাই লাগে, আমারও তো সেই রকমই লেগেছিলো। কিন্তু তারপরে যত দিন গেছে আস্তে আস্তে করে কাজের ধরন পাল্টেছে, বিভিন্ন সময় বিভিন্ন প্রয়োজনে কাজের সময় বদলেছি। কখনোই কাজের একভাবে যে হয় সব কিছু সেরকম নয়, যখন হ্যাঁ যেরকম প্রয়োজন অনুযায়ী সেরকম নিজেকে আস্তে আস্তে করে বদলে ফেলেছি।
ধরে নিয়ে চলে এলাম, আর কিছু বাজার হাট করে নিয়ে এলাম, সবজি আর কিছু হচ্ছে মশলাপাতি আর কি। মশলা বলতে ওই আলু, মশলা নয় আলু, আর হচ্ছে তোমার ধূপ, আর তোমার ডাল, সস, বিস্কিট এগুলো নিয়ে এলাম, আমুল স্প্রে, ডিম এগুলো নিয়ে এলাম। তো এই মিলে মোটামুটি 200 টাকার বাজার, চোখেই দেখা যাবে না দেখো।
আমাদের মতো একদম নিম্ন মধ্যবিত্ত পরিবারের সত্যি কথা, যে হারে বাজার দর বেড়েছে, তো সেখানে আমাদের মানে কোনো রকমের দিন চলছে এরকম অবস্থা। কারণ হচ্ছে সত্যি কথা বলতে এরকম যাদের একদম নিম্ন মধ্যবিত্ত তাদের পক্ষে না দিন চালানো এখন খুবই মুশকিল হয়ে পড়েছে। তো এরকম কারণ প্রত্যেকেরই ধরো একটু ধার দেনা করে আমাদের বাড়ি ঘর তৈরি করেছে, সেই সব মানে শোধ করা এ করার ব্যাপার তো আছেই, তার সাথে সাথে বাজার দর এরকম হুম করে যা বেড়ে গেছে, সবজিপাতি হ্যাঁ, যেগুলো একদম মিনিমাম জিনিস সেগুলোরই দাম এত বেড়ে গেছে যে সেখানে সত্যি কথা দিন চালানো আমাদের পক্ষে অনেকটা দুষ্কর হয়ে পড়ছে। যাই হোক, আজকে মাছ ছিল দুটো ফ্রিজে বার করে রান্না করে নিয়েছি, আর সকালে শুধু আলুর তরকারি করে দিয়েছিলাম আর পাঁপড় ভেজেছিলাম।
তো ফ্রেন্ডস, এই মাত্র ভিডিওটা এডিট করে পোস্ট করলাম, আর এখন 12:30 বেজে গেছে। সোনাই দেখছে টিভি, বাইরে পুরো আকাশ অন্ধকার করে এক পশলা তো বৃষ্টি হয়েই গেছে। জামা কাপড়গুলো সব তুলে নিয়েছিলাম, আর ওদিকে রান্নাটাও কমপ্লিট হয়ে গেছে। বটবটি আলুর তরকারিটা একটু ঝোল ঝোল রেখেছি, আর একটু দরকার হলে মানে গ্যাসটা জাল করে চালিয়ে আর একটু ফুটিয়ে নেব।
ফ্রেন্ডস, আমি এখানে মেকআপ রেখেছি, এটা কিন্তু খেলনা মেকআপ না, এটা সত্যিকারের মেকআপ। তোমাদের দেখাচ্ছি এটা।
রেখে দিয়েছো
বাজার দরের সাথে পাল্লা দিয়ে দিন গুজরান করা সত্যি আমাদের পক্ষে অনেকটা দুর্বিষহ হয়ে পড়ছে।
গান করানো হয়ে গেছে, করিয়ে তারপরে রেশনে গিয়েছিলাম, এসে রান্না যেটুকু বাকি ছিল করে নিয়েছি। আর একটু পরে সোনাইকে স্নান করিয়ে খাওয়াবো, আমি পুজোটা করবো, ঠিক আছে? এইগুলো চলতে থাকবে, তোমরা দেখতে থাকো, সাথে থেকো।
বন্ধুরা, ঘর দোরের কিছু কাজকর্ম ছিল সেগুলো করে একেবারে স্নান করে নিয়েছি। সোনাইকে এখনও স্নান করাইনি। আর এই যে ভগবানের পূজাটা দিয়ে নিলাম, দুপুরবেলা পূজাটা গোপাল সোনাদের সুন্দর করে সাজিয়ে নিয়েছি। গাছের যে কটা ফুল হাজব্যান্ড তুলেছিল, আমি আবার এই কলকের টগর এগুলো আমি নিয়ে এলাম নিচ থেকে, আকন্দ এগুলো নিয়ে এসে ভগবানকে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে পূজাটা দিয়ে নিলাম, দুপুরের পূজাটা। এরপরে সোনাইকে স্নান করাবো, আর মনটা আমার যেন শান্তি হলো। সব থেকে বড় জায়গা হচ্ছে এইটাই আমার, যে ভগবানের কাছে প্রার্থনা করা। আমি তো সেরকম ভগবানের পূজার তেমন বিধি বিধান কিছুই জানি না, যেটুকু মন থেকে মনে হয় সেইটুকুই করি আর কি। তাতেই যেমন অনেকটা মনের শান্তি হয়, আর মনের শান্তি যেখানে সেইখানেই সব কিছু, তাই না? অনেক সময় অনেক অসহায় অবস্থায় পড়েছি, সেখানে একমাত্রই ভগবানকে ডেকেই সেখানে সেই অসহায় অবস্থা থেকে আস্তে আস্তে করে উতরাতে পেরেছি। সব কিছুই ভগবানের আশীর্বাদ, ভগবানের কৃপা ছাড়া কোথা থেকে কি হবে সেটা কেউ কিছুই আমরা বলতে পারি না। মাত্র তার চরণে শরণাপন্ন হয়ে থাকা ছাড়া আমাদের আর কোনোই রাস্তা নেই। বলে ওই যে নিজের সংসারে যাই কিছু করো, তার চরণে সবসময় শরণাপন্ন হয়ে থেকো। তো সেই জন্য আর কি সংসারে সব কিছুই করছি আর তার শরণাপন্ন হয়েই দিন কাটাচ্ছি। এদিকে আমিও খেয়ে নিলাম, আমি শুয়েও পড়েছিলাম বাসন কোসন মেজে ধুয়ে, আর সোনাই ওই একটা কাঠবিড়ালি বসে আছে তার ভিডিও করছিল আর কি ফোনটা নিয়ে। চলো একটু ঘুমিয়ে নিই, তারপরে আবার আসছি।
তো ফ্রেন্ডস, একটু ঘুমাচ্ছিলাম, ঘুম থেকে উঠে পড়েছি, উঠে আর এখন ঘরদোরটা ক্লিন করে নিচ্ছি আর কি।
ঘুমাচ্ছিলাম একটু দুপুরে, ঘুম থেকে উঠে এখন ঘরদোরটা একটু ডাস্টিং করে নিচ্ছি। তো এখন ওই 4:30 বাজে, সোনাই ঘুমোচ্ছে তো, আর সারাদিন খেলাধুলা করে ঘরে। আর একটু হ্যাঁ সকালে সব পরিষ্কার থাকলেও একটু বিকেলের দিকে ক্লিন করে নিলে না বেশ ভালো লাগে, তো করে নিচ্ছি এখন।
যেদিন শোয়ার আগে ধরো মানে দুপুরে শোয়ার আগে একটু ঘরদোরটা ভালো করে ক্লিন করে নিই, সেদিন আর বিকেলে করি না। আর যেহেতু করিনি তো সেই জন্য আর কি বিকেলে ক্লিনটা করে নিলাম।
তো রান্না বান্না থাকে সব কিছু, এখন এগুলো একটু করে নেবো গোছ গাছ আর কি। বেশ ঘরটা পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। চলো
ঘরটা বেশ ভালোই ধুলো টুলো বেরোলো, পরিষ্কার করতে গিয়ে দেখলাম।
এখানে অ্যাকোয়াগার্ডটা চালিয়ে নিয়েছি, নিচে যখন সন্ধ্যা দিতে যাবো পাম্পটা চালিয়ে নেবো।
সন্ধ্যাটা নিবেদন করে দিলাম, যেহেতু সব কিছুই আমার মানে ডাস্টিং টাস্টিংগুলো করে নিলাম বিকেলে, তো সেই জন্য সন্ধ্যাটা নিবেদন করলাম। কারণ সন্ধ্যাবেলায় কাজগুলো তাড়াতাড়ি করে নিতে পারলে মেয়েটা উঠলে ওকে সময় দিতে পারবো আর কি। আর তো সেই জন্য সন্ধ্যাটা নিবেদন করলাম। চলো ভগবানের দর্শন তোমাদের করিয়ে দিই। বিয়ের আগে মনে হতো জীবনে কত কিছু শখ আহ্লাদ পূরণ করব, কিন্তু বিয়ের পর থেকে না তখন আর সেইগুলো আর মনে হয় না যে আমার এই শখটা আহ্লাদটা এটা চাই ওটা চাই। সত্যি বলতে আমার আর সেই সব কিছুই মনে হয় না। শুধু মনে হয় যে সংসারটা বাঁচিয়ে রাখার জন্য যা কিছু পরিশ্রম করতে হয় তাই করব। আর যে এটা দিতে হবে ওটা দিতে হবে, সত্যি কথা বলতে সেই সব কোনো দাবি আমার নেই এবং কখনো ছিল না এবং ভবিষ্যতেও আশা করি থাকবে না। যখন যেটা প্রয়োজন হয় এই মানুষটা আমি না চাইতেই সামান্য জিনিস যেগুলো মানুষের সত্যি কথা প্রয়োজন, সামান্য জিনিসগুলো যে কেয়ার করে, আমি সত্যি তাতেই অনেক অনেক ধন্য। এইটুকু কেয়ারিংই মেয়েরা চায়, এর বেশি কিছুই চায় না। দামি শাড়ি দামি গয়নারও প্রয়োজন হয় না। যেভাবে হ্যাঁ যেটুকু আমার জন্য করে কোনো দিনই আমি সেটা অস্বীকার করব না। কারণ হচ্ছে মানে আমি যখন বাপের বাড়ি যাই এসে দেখি আমি যেগুলো ভালোবাসি সত্যি কথা বলতে সেইগুলো সমস্ত কিছু খাবার দাবার থেকে চা থেকে দুধ থেকে বিস্কিট থেকে সমস্ত কিছু জোগাড় করে এনে রেখে দেয়। হ্যাঁ, এই মানুষটা যেগুলো হয়তো বেশি কিছু দিতে পারে না, কিন্তু যেটুকু দেয়, যেটুকু তার সামর্থ্যের মধ্যে সেইটুকুই যে আমার জন্য করে, সেটাতেই আমি সত্যি অনেক ধন্য। দেখেছি বিয়ের আগে অনেককেই দেখেছি যাদের হচ্ছে মানে কি বলতো সেই রকম যে স্বাধীনতা সেই জিনিসটা ছিল না। আমি কোনোদিন সেটা কোনো এক্সপেক্টও করিনি যেরকম হয়, কিন্তু যখন দেখেছি যে এই মানুষটা মানে পুরো অন্যরকম, সেখানে না আমার কোনো কিছু চাহিদা বলে কিছু নেই। যত দেখেছি ততই অবাক হয়ে গেছি। জীবনে চলার পথে যেটা দরকার হ্যাঁ সেইটুকুই পেয়েছি, এর বেশি আমি আর কিছুই চাই না। মানুষ যেটুকু খেয়ে পরে বেঁচে থাকার জন্য যেটুকু দরকার সেইটুকুই ভগবান যদি দেয় তাতেই ভগবানের কাছে অশেষ কৃপা, এবং যে খেয়ে পরে বেঁচে আছি সেটাই অনেকটা বলে আমি মনে করি। তো কে কী মনে করলো না করলো তাতে আমার কিছু এসে যায় না, বা আমার কম আছে তার জন্য কে কী মনে করলো লোকের কাছে কি বলবো, বাড়িয়ে বলবো কি কমিয়ে বলবো সেটাতেও কিছু যায় আসে না। কারণ
আমার সংসার আমাকে নিজেকেই সেটাকে সুন্দর করে গড়ে তুলতে হবে, ঠিক আছে? তাতে বাড়িয়ে বলেও কিছু লাভ নেই আর কমিয়ে বলেও কিছু লাভ নেই, যেটা বাস্তব সেটাই। সেটা তো বলতে গিয়ে তো আর আমার বাস্তব বা সত্যিটাকে তো আর আমি গল্পে পরিণত করতে পারি না, যেটা সত্যি সেটাই। যাক, তোমাদের সাথে অনেক কিছু বললাম, ভালো লাগাগুলো, যে জীবনে আজ যেটুকু আছি মা বাবার অবদান তো অনস্বীকার্য, তাদের তো ঋণ কোনোদিনই শোধ করতে পারবো না। তারপরে আছে স্বামী, স্বামী যার হচ্ছে দৌলতে বলতে পারো আজ আমি এই জায়গায় যেটুকু করতে পেরেছি, যেটুকু আমার আত্মবিশ্বাস গড়ে উঠেছে পুরোটাই এই মানুষটার জন্য। তোমাদের সাথে গল্প করতে করতে ঠাকুর প্রণামও হয়ে গেছে। আর এখানে দেখো একটু ভাবছি যে ছাদেই একটু হাঁটি, কারণ আজকে যেহেতু আর বাইরে বেরোনো হয়নি, সোনাইকে আনতে যাওয়া বা দিয়ে আসার ব্যাপারও নেই, তো সেই জন্য একটু ছাদেই হেঁটে নিলাম। আর যেহেতু বৃষ্টি হচ্ছে তো ছাদটা দেখো একটু ড্যাম্প ভিজে ভিজে মতোই, আর গাছের গোড়ায় টবে টবে সব জল জমেছে, হাঁটতে হাঁটতে তাই মনে হলো যে না জলগুলো ফেলে দিই, কারণ গাছের গোড়ায় জমবে, এগুলো গাছগুলো নষ্ট হয়ে যেতে পারে আর কি। তাই সেগুলো একটু জলগুলো ফেলে দিলাম, প্রত্যেকটা টবেই ভালো করে দেখে যেগুলো জল জমেছিল ফেলে দিলাম। আর এখন একটু হাঁটবো, হেঁটে তারপর নিচে যাবো। সোনাই যদিও ঘুমোচ্ছে এখনও। আর আমি গিয়ে আবার সোনাইকে বলেছি যে সোনাই তোমাকে আগের দিনও একদম হালকাভাবে অল্প তেল দিয়ে সোনাইকে একটু এগরোল করে দিয়েছিলাম আর কি। আর এগুলো কী বলতো, আমি স্যাটারডে সানডে এগুলোই করি, ফ্রাইডে সন্ধ্যেবেলা বা স্যাটারডে সানডেতেই করি, কারণ তেলের জিনিসগুলো আমি অন্যগুলোতে দিই না। তো আজকে ওই জন্য বলেছিলাম, আগের দিনও করে দিয়েছিলাম একদম হালকাভাবে, আজকেও বললাম। আগের দিন শুধু ডিম দিয়ে আর পরোটার মতো করে এ করে ভেজে আর তাতে একটু সস দিয়ে দিয়েছিলাম। আর আজকে একটু শসা এনেছিলাম, আলুর তরকারিটাও বেলা রেখে দিয়েছিলাম ফ্রিজে, আর এইগুলো দিয়ে সোনাইকে সুন্দর করে দেবো তো বলেছিলাম, তাই আর কি সন্ধ্যাটা নিবেদন করে দিলাম। করে আটাটা মেখে নিয়েছিলাম, মেখে নিয়ে আর এই যে আলুর তরকারি একটু রেখেছিলাম বার করলাম, শসাটা কুচি করে দিয়ে আর একটু ওই রুটির মতো করে ভেজে তাতে ডিম দিয়ে সোনাইকে রোল করে দিলাম। হ্যাঁ, দিয়ে তারপরে একটা পরোটা আছে ওটা আমি খেয়ে নেবো। আর হাজব্যান্ড আসলে আবার চা করব। আর হাজব্যান্ডকে বলছি একটু সিঙ্গারা এনো, কতদিন সিঙ্গারা খাইনি, হ্যাঁ তো সেই জন্য আর কি হ্যাঁ একটু সিঙ্গারা আনতে বলেছে, আনবে। আর পরের দিন সানডে, ওই দিন আর খাবো না, আজকে খেয়ে নিচ্ছি, যখন নাহলে এমনি সানডে করেই খাই মোটামুটি একটু এটা ওটা। হ্যাঁ তো আজকে আর কি এই সিঙ্গারা আনতে বলেছে। আর মুড়ি একদম বাড়ন্ত ছিল, হাজব্যান্ড নিয়ে চলেও এসেছিলো। আর খেতে খেতেই তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।